এই,
নে ভিডিও কর, নে কর, ভিডিও কর।
এরা কিন্তু একজনও হিজড়া না, পুরুষ ছেলে হিজড়া সেজে চাঁদাবাজি করছে। আফসারা নামের এই সর্দারনি তিনজন পুরুষ ছেলেকে হিজড়া সাজিয়ে প্রকাশ্যে চাঁদাবাজি করছে। বাচ্চা নাচানোর নামে দাবি করছে 10,000 টাকা।
ক্যামেরা বন্ধ করবো কেন? এখানে কি আপনারা ডাকাতি করতে আসছেন? ডাকাতি করতে আসছেন? ডাকাতি করতে আসছেন? 10,000 টাকা কিসের টাকা এটা? 10,000 টাকা কিসের টাকা? 10,000 টাকা না হলে আপনি যাবেন না, বিষয়টা কি?
কি রে, আয়, কি বলছিস? কি হয়েছে?
কি হয়েছে মানে?
কি হয়েছে? কি হয়েছে? কি বলছিস? হ্যাঁ?
কি বলছিস?
ভিডিও করবি? নে ভিডিও কর, নে কর, ভিডিও কর।
তোদেরকে তো আমি বলছি যে আমি কথা তো বলছি না।
ক্যামেরা নিয়ে এসেছে ও। 500 টাকা নিয়ে
এই, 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 মারলি কেন? এই, তুই গায়ে হাত দিলি কেন? এই? এই, গায়ে হাত দিলি কেন? এই, গায়ে হাত দিলি কেন তুই? এই, গায়ে হাত দিলি কেন? এই, গায়ে হাত দিলি কেন? গায়ে হাত দিলি কেন তুই? আমাদের বাড়ি এসে আমাদের গায়ে হাত দিবি কেন তুই? 1 টাকা দেখাবে না, তাও।